আচ্ছা, ক্লাস থ্রির ছাত্রছাত্রীরা, তোমাদের এই যে থার্ড সেম থার্ড যে সামেটিভ এক্সাম বা তৃতীয় যে পর্যায়ক্রমিক মূল্যায়ন, তাতে গণিতের যে বিষয়টা দিয়ে শুরু হচ্ছে সেটা হচ্ছে সময় নির্ণয় করতে শেখা ঘড়ি দেখে। যে টপিকটার আমার তোমাদের টপিকটার নাম হচ্ছে সময়ের কাজ সময়ে করি। এখানে যে মূল বিষয়টা আছে তোমাদের সময় গণনা করতে শেখা বা ঘড়ি দেখে সময়কে দেখতে শেখা, কটা বাজে সেটা নির্ণয় করতে শেখা। তো চলো আমরা তাহলে দেখি কিভাবে সময় নির্ণয় করা যায় ঘড়ি দেখে। আচ্ছা, তার জন্যে তোমাদের দু একটা জিনিস আগে থেকেই জানা দরকার অবশ্যই। সেটা হচ্ছে কত মিনিটে এক ঘন্টা হয়, যেমন ষাট মিনিটে এক ঘন্টা হয়, ষাট সেকেন্ডে এক মিনিট হয়, এগুলো তোমাদের এখানে কাজে লাগবে। আরেকটা বিষয় হচ্ছে যে টেবিল কাজে লাগবে, অর্থাৎ নামতা তোমাদের এখানে কাজে লাগবে। মূলত পাঁচের নামতাটা এখানে বেশি কাজে লাগবে। আশা করি তোমরা সবাই নামতা এখন পর্যন্ত নিশ্চয়ই পড়েছো, নামতা জানো। আচ্ছা, তাহলে চলো কিভাবে সময় নির্ণয় করতে হয় ঘড়ি দেখে সেটা আমরা দেখি। আচ্ছা, ঘড়ি এখানে একটা দেখতে পাচ্ছ, ঘড়ির একটা ডায়াল তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এখানে দেখো তিনটে কাঁটা দেখতে পাচ্ছ। এই যে বড় সব থেকে যে সব থেকে যে ছোট মোটা কাঁটাটা, এটা হচ্ছে ঘন্টার কাঁটা। অর্থাৎ এই কাঁটাটা যত সংখ্যাকে অতিক্রম করে সেটা হলো তত ঘন্টা। যেমন আটকে অতিক্রম করেছে সেটা হচ্ছে, তার মানে আটটা ঘন্টা কমপ্লিট হয়েছে। আচ্ছা, ঘড়ির ডায়ালের নিশ্চয়ই নাম্বারগুলো দেখতে পাচ্ছ, সবই কিন্তু ইংরেজি, one two three four two. সাধারণত ইংরেজির নাম্বার দিয়েই এই ডায়ালগুলো তৈরি হয়, বাংলা সংখ্যা থাকে না। তাই তোমরা ইংরেজির সংখ্যা সম্বন্ধে অবশ্যই নিশ্চয়ই এতক্ষণ পরিচিত হয়েছো। যেমন লম্বা যে কাঁটাটা দেখতে পাচ্ছ এইটা হলো মিনিটের কাঁটা, এটার সাহায্যে আমরা কত মিনিট হয়েছে সেটা গণনা করতে পারি। আর এই যে কাঁটাটা, এটা হচ্ছে সেকেন্ডের কাঁটা। সেকেন্ডের কাঁটাটা সাহায্যে আমরা কত সেকেন্ড হয়েছে সেটা কাজে লাগে জানতে। ওটা অতটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে মিনিট আর ঘন্টার কাঁটা। তোমাদের সেকেন্ডের কাঁটা দিয়ে এখন কিছু জিজ্ঞেস করবে না, মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটা দিয়েই জিজ্ঞেস করবে। তাহলে ছোট কাঁটাটা ঘন্টার কাঁটা, যে সংখ্যাকে অতিক্রম করবে বা যে সংখ্যার সঙ্গে পুরোপুরি মিলে যাবে মানে তত ঘন্টা। যেমন এখানে দেখতে পাচ্ছ আটকে সামান্য ক্রস করে গেছে, অর্থাৎ আটকে অতিক্রম করেছে, মানে এখন ঘন্টা কিন্তু আট, তাহলে আটটা বেজে। এবার কত মিনিট হয়েছে সেইটা নির্ণয় করার জন্য আমাদের মিনিটের কাঁটাটার দিকে দেখতে হবে। আচ্ছা, মিনিটের কাঁটাটা দেখো, এইখানে একের সঙ্গে পুরোপুরি মেলেনি, একের আগে আছে। তোমাদের এখন অবশ্য এই ধরনের দেবে না, তোমাদের কোনো না কোনো সংখ্যার সঙ্গে পুরোপুরি মিলিয়েই দেবে, এবং সেক্ষেত্রে তোমাদের পাঁচের টেবিলটা কাজে লাগবে, অর্থাৎ পাঁচের নামতাটা। যে সংখ্যার সঙ্গে মিনিটের কাঁটাটা পুরোপুরি মিলে যাবে সেটাই হলো তত মিনিট। তার মানে তার সঙ্গে, আচ্ছা সেটা কীভাবে বের করবো না, তার সঙ্গে পাঁচ গুণ করতে হবে আমাদের। তাহলে মিনিটের কাঁটার সঙ্গে পুরোপুরি যে সংখ্যাটা মিলবে, যেমন যদি একের সঙ্গে পুরোপুরি মিলে যায় তাহলে পাঁচ একে পাঁচ, অর্থাৎ পাঁচ মিনিট। এখন আটটা বেজে, তাহলে সেটা বলতাম একের সঙ্গে যদি মিলে যেত পাঁচ মিনিট, যদি তিনের সঙ্গে মিলতো তাহলে তো আটটা বেজে পাঁচ আর তিনে পনেরো, তিন পাঁচে পনেরো, তাহলে আটটা বেজে পনেরো মিনিট। এইভাবে আমরা সময়টাকে নির্ধারণ করি। আচ্ছা, তোমরা এখানে একটা ঘড়ির সিমুলেশান দেখতে পাচ্ছ। এই সিমুলেশানটায় দেখো যে লাল কাঁটাটা এটা হচ্ছে ঘন্টার কাঁটা, নীল কাঁটাটা হচ্ছে মিনিটের কাঁটা। মিনিটের কাঁটাটা এখন পুরোপুরি বারোর ঘরে আছে। বারোর ঘরে যখন থাকে আমরা সেটাকে ধরি শূন্য মিনিট। তাহলে <clears throat> তখন যে লাল কাঁটাটা অর্থাৎ যে ঘন্টার কাঁটাটা সেটা পুরোপুরি আটটার সঙ্গে মিলে গেছে, তাহলে এখন হচ্ছে আটটা, আটটা বেজে শূন্য মিনিট। আচ্ছা, এবার মনে করো কাঁটা, মিনিটের কাঁটাটা পুরো তিনের ঘরে আছে, তাহলে তিনের ঘরে যদি থাকে তাহলে সময়টাকে কি আমরা কি বলবো, আটটা বেজে কত মিনিট, তিন, তিনের ঘরে যেহেতু আছে মিনিটের কাঁটা তাহলে তিন পাঁচে পনেরো, পনেরো মিনিট, আটটা, আটটা বেজে পনেরো মিনিট হয়েছে। আচ্ছা, এবার ধরো মিনিটের কাঁটাটা ছয়ের ঘরে যদি আসে তাহলে ঘন্টার কাঁটা যেটা সেটা আটটাকে অতিক্রম করেছে, আর মিনিটের কাঁটাটা এখন ছয়ের ঘরে, ছয়ের ঘরে মানে কত মিনিট, পাঁচ ছয় তিরিশ, তিরিশ মিনিট, তাহলে আটটা বেজে তিরিশ মিনিট এখন। আচ্ছা, যেটাকে আমরা সাড়ে আটটাও বলি। এবার যদি মিনিটের কাঁটাটা আমি নয়ের ঘরে নিয়ে আসি তাহলে এখন হচ্ছে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, পাঁচ নয় পঁয়তাল্লিশ হয়, তাহলে পঁয়তাল্লিশ মিনিট, যেটাকে আমরা পৌনে নটাও বলি। এখন এটা যদি আরও পনেরো মিনিট অতিক্রম করে, অর্থাৎ মিনিটের কাঁটাটা যদি পুরো বারোর ঘরে চলে যায়, তাহলে এটাকে আমরা বলতে পারি আটটা বেজে ষাট মিনিট। কিন্তু দেখো যখন ষাট মিনিট কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ মিনিটের কাঁটাটা পুরো এক পাক যখন ঘুরে আসে তখন ষাট মিনিট কমপ্লিট হয়ে যায়, আর ষাট মিনিট মানেই এক ঘন্টা। ওই জন্যে আমরা এটাকে তখন আর আটটা বেজে ষাট না বলে তখন পুরোপুরি এটা হয়ে যায় নটা। যখন ঘন্টার কাঁটাটা এখন দেখো পুরোপুরি নটার ঘরে মিলে গেছে, আর মিনিটের কাঁটাটা পুরোপুরি বারোর ঘরে, মানে নটা বেজে শূন্য মিনিটও যা, আটটা বেজে ষাট মিনিটও তা, কিন্তু ষাট মিনিটও তা, কিন্তু আটটা বেজে ষাট মিনিট আমরা বলি না, এটা হচ্ছে পুরোপুরি নটা। কতগুলো র্যান্ডম টাইম ঘড়ির মধ্যে সেট করব, যেগুলো তোমরা নিজেরা বলার চেষ্টা করো কটা বাজছে।
আচ্ছা, এখানে এবার দেখো তাহলে লাল যে কাঁটাটা অর্থাৎ ঘন্টার কাঁটাটা দেখো পুরোপুরি সাতে পৌঁছায়নি বা সাতকে অতিক্রম করেনি, এটা অতিক্রম করেছে ছয়, অর্থাৎ ছয় আর সাতের মাঝখানে। তাহলে যে সময়টা এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে ছটা বেজে, আচ্ছা কত মিনিট হয়েছে, মিনিটের কাঁটাটা হচ্ছে এগারোর ঘরে, এগারোর ঘরে গেলে তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে ছটা বেজে পঞ্চান্ন মিনিট। আচ্ছা, এবার দেখো এখানে ঘন্টার কাঁটাটা দশটাকে অতিক্রম করেছে আর মিনিটের কাঁটাটা দেখো পুরোপুরি সাতের ঘরে, তাহলে এখন হচ্ছে দশটা বেজে পাঁচ আর সাতে পাঁচ সাতে কত পঁয়ত্রিশ, তাহলে দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট। তাহলে এইভাবেই তোমাদেরকে ঘড়িতে সময় দেখতে হবে। আচ্ছা, আর একটা জিনিস সবসময় মাথায় রাখবে যে ঘড়ির কাঁটা এটা সময় কিন্তু সর্বদা সামনের দিকে সম্মুখে অগ্রসর হয়, তাহলে কাঁটাও কিন্তু সর্বদা এইভাবে যাবে, এটা কখনোই কিন্তু পিছন দিকে যাবে না, এইভাবে হবে না। কাঁটা, ঘড়ির কাঁটা সর্বদাই সামনের দিকে অগ্রসর হবে। আচ্ছা, তোমাদের যে টপিকটা ছিল সময়ের কাজ সময়ে করি, এখানে যে মূলত বিষয়টা ছিল সময় দেখতে শেখা আর বিভিন্ন যে টাস্কগুলো যেগুলো কাজগুলো করতে দেওয়া আছে তোমাদের, এগুলো নিজেরা চেষ্টা করবে, আমি পরের ক্লাসে এগুলো করিয়ে দেবো। তারপরে যেটা আছে সেটা হচ্ছে বিভিন্ন সময় অর্থাৎ ঘন্টা মিনিট এইগুলোর মধ্যে যোগ বিয়োগ, সেগুলো পরের ক্লাসে হবে।